ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো বাজিগার পাখি পালার নিয়ম। এই দেখুন, আমি বাজিগার পাখি কিনে এনেছি। এখানে দুই জোড়া বাজিগার পাখি আছে। তো এই পাখি খুবই মানে অনেক পরিমাণে ডিম দেয় এবং এর বাচ্চাগুলো অনেক ভালোভাবে ফোটে। আপনারা যে কেউ এই পাখিগুলো কিনতে পারেন, কোনো সমস্যা নেই। পাখিগুলো খুবই ভালো এবং দেখতেও খুবই সুন্দর এবং বিভিন্ন কালারের পাখি পাওয়া যেতে পারে। যেমন আপনারা দেখছেন এখানে হলুদ একটি আছে, হলুদটি হচ্ছে মানে হলুদটি হচ্ছে মায়া, ঠিক আছে, আর ওইটা মদ্দা পাখি। দেখছেন এইখানে খাঁচার ভেতর আমি ই দিয়ে দিয়েছি যেখানে ওরা ডিম পারবে। ওই দেখুন এইখানে আমার পাখির বয়স হচ্ছে তিন মাস, আগামী মাসের ভিতরে পাখি ডিম পারবে। আর এই জোড়াও হচ্ছে, এই জোড়া হচ্ছে দুই মাস বয়স। এই জোড়া খুবই তাড়াতাড়ি ডিম পারবে। দেখুন এদের খাবারের প্রসঙ্গে আসা যাক এবার। আমি দৈনিক এই পাখিগুলোকে এই দেখুন ফিশ মিল, গম এইগুলো দিয়ে থাকি এবং দিনে তিন থেকে চারবার পাখিগুলোকে পানি দিয়ে থাকি। এই পাখিগুলো খুবই বেশি রকমের পানি খায়, যেমনটা আপনারা দেখতে পারছেন। আমি এইখানে এই যে এইখানটায় আমি পানি রাখি এবং এই পাখিগুলো পাতা খেতে পছন্দ করে বেশি। যেমন ধরুন নিমের পাতাগুলোই পাখিগুলো সবথেকে বেশি খায়। দেখুন আমি এখানে নিমের পাতা নিমের পাতা দিয়ে রেখেছি। পাখিগুলো খুবই আস্তে আস্তে করে পাতাগুলো খায়, আপনারা দেখতেই পারছেন। তো বাসা বাড়িতে পালার জন্য এই পাখিগুলো বেস্ট আমি মনে করি। আপনারা যে কেউ ইচ্ছে করলেই এই পাখিগুলো কিনতে পারবেন। আপনাদের কাছেই শহর অথবা কোনো বাজারে এই পাখিগুলো পাওয়া যায়। খুবই ভালো এবং খুবই ভালো সুন্দর এই পাখিগুলো দেখতে, পরিবেশের জন্য খুবই ভালো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করতে ভুলবেন না।